আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অফার প্রাইজে থ্রি পিস, যেগুলা নিয়ে আমরা বিক্রি করছি বারোশো পঞ্চাশ টাকা, এখন দুইশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিব। ছয়টা ডিজাইন আছে, যার যে কপিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর, এগুলো পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের। এই যে দেখেন ক্যাটালগ আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন আর পৌঁছায় যাবো বাসায়। দেখেন, আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অল্প কিছু ড্রেস আছে, এই জন্য ভিডিও দিয়ে দিলাম, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, পুরোটা বডির ভিতরে কাজ করা, এমনকি ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাতেও কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ। দেখেন, দেখছেন এগুলা কি ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস ছিল, পাকিস্তানি মাস্টার কপি, ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। এখন অফার প্রাইস দিয়ে দিছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন ব্যাক সাইড, সামনের সাইড খুবই সুন্দর, যে কোনো মানুষেরই হয়ে যাবে। যার যার লাগবে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো বারোশো পঞ্চাশ টাকা ছিল, বারোশো পঞ্চাশ টাকা ছিল, হয়তো দশ পিস বিশ পিস করে পার কালারের আছে, এই জন্য অফার প্রাইজে দিয়ে দিলাম। যার যার লাগবে নিয়ে নিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, সালোয়ার ম্যাচিং করা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই খুবই এক্সক্লুসিভ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন একটু ড্রেসগুলা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন সালোয়ার ম্যাচিং করা, দোপাট্টা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন, দেখছেন দোপাট্টা গুলা দেখেন, একটা ওড়নার দাম আছে প্রায় সাতাশশো টাকা। এগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো আসলে আমাদের ভিডিও দেওয়া হয় না, যারা দোকান আসে তারাই নিয়ে যায় অফারের থ্রি পিস। এই জন্য চেষ্টা করলাম আপনাদেরকে একটু জানাই দেই, যদি আপনারা নিতে পারেন নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। দেখেন এই যে এগুলা সালোয়ার ম্যাচিং করা, দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, কাটওয়ার্ক করা দোপাট্টা। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।